যে আপনারা জানেন যে কেন সেই মোবাইলগুলো Jhenaidah এর পুকুরে ফেলেছিলেন যে অভিযুক্ত কাজী কামাল ওরফে গ্যাস বাবু, আসলে সেই মোবাইল ফেলার লক্ষ্য উদ্দেশ্য ছিল আসলে ওই মোবাইলে কি কোনো আলামত ছিল, আর সেই আলামতের উদ্ধার করার কারণেই আজকে কিন্তু ঢাকা থেকে গতকালকে কাজী কামাল বাবুকে কিন্তু Jhenaidah নিয়ে আসা হয় এবং Jhenaidah কারাগারে উনি ছিলেন। আজকে সকালে কিন্তু আমরা ঠিক এগারোটার সময় এখানে উপস্থিত হয়েছি। ওখানে প্রশাসনের সকল কর্মকর্তারা দেখছেন এবং এরপরে কিন্তু সেই অভিযান শুরু হবে, অর্থাৎ ডুবুরি আসবে। আমরা আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে উদ্ধার কার্যক্রমটা হয় এবং আমরা চাই যে এই এমপি আনোয়ারুল আজিমের হত্যা মামলার বিচার হোক, কিন্তু আসলে সুষ্ঠু সঠিক আসলে নিরীহ কোনো মানুষ বা রাজনীতির প্রতিহিংসায় কোনো মানুষ যেন এই মামলার শিকার হয়ে ক্ষতিগ্রস্ত না হয়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা মনে করি এটা একটা ভালো দিক। আসলে যে এই কাজী কামাল বাবু ওরফে গ্যাস বাবু কেন এই মোবাইল বিভিন্ন পুকুরে ফেলেছিলেন, আর এই মোবাইল উদ্ধার যদি প্রশাসনিক কর্মকর্তারা সফলভাবে অভিযানটা পরিচালনা করতে পারে তাহলে অবশ্যই মামলার একটা সঠিক তদন্ত আসবে। দর্শক যারা যুক্ত আছেন, আমরা কিন্তু এই ঠিক এই মুহূর্তে পোকা চেয়ারম্যানের মার্কেটের সামনে আছি এবং আপনাদেরকে দেখাই, আমরা আপনাদেরকে দেখাই আসলে সামনে আসুন। এখানে সকল আমরা যে জায়গাটা আপনারা দাঁড়িয়ে আছি এবং এই ক্রাইম সিনে লিখে কিন্তু প্রশাসন কঠোর ভাবে কিন্তু এলাকাতে অভিযান চালাচ্ছে। এবং আপনাদেরকে দেখাই ওই ঠিক যে গ্রিলের ফাঁক দিয়ে দেখেন ওই পাশে লক্ষ না হাজার হাজার মানুষ কিন্তু এখানে উদ্বিগ্নের সাথে অপেক্ষা করছে আসলে কিভাবে উদ্ধার করছে সেই অভিযানটা দেখার জন্য। আসলে ক্রাইম সিন লিখে দেওয়ার জন্য ডান পাশটা কিন্তু একদম ফাঁকা করে দেওয়া হয়েছে, কারণ এখানে কঠোর নিরাপত্তার মাঝে কিন্তু এই অভিযান কাজ চলবে। দর্শক, আপনাদেরকে আজকে এমপি আনোয়ারুল আজিমের হত্যা মামলার অভিযোগে গ্রেপ্তারকৃত কাজী কামাল বাবু ওরফে গ্যাস বাবু, এই গ্যাস বাবু কিন্তু ইতিমধ্যে Jhenaidah তে অবস্থান করছেন এবং এই গ্যাস বাবু কিভাবে নির্দেশনা দেবেন, গ্যাস বাবু আসলে ঠিক কোথায় দাঁড়িয়ে, ঠিক কোন জায়গা দাঁড়িয়ে, কিভাবে কোন হাত দিয়ে, না কোন স্থান থেকে আসলে কতটুকু স্পিডে সেই মোবাইলটা উনি ফেলেছিলেন, আর সেই মোবাইলটা আসলে ফেলেছিলেন এবং আসলে সে তিন তিনটা মোবাইলের কথা বলেছে যে তিন তিনটা মোবাইল আসলে একটি একটি পুকুরে দুটি মোবাইল আর অন্য আরেকটি মোবাইল, এবং সে যে কথা বলছিলাম ঠিক ঠিক আসলে কিভাবে দুই দুইটা মোবাইল কিভাবে এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর পরিশ্রম করছেন। দেখছেন যে সাধারণ পাবলিক এবং গণমাধ্যম কর্মী অনেক ভিড় জমে যাওয়ার কারণে কিন্তু এই সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং আসলে সবাই চাই এবং সুষ্ঠু সুন্দরভাবে কাজ করতে। যে কথা আমরা বলছিলাম যে এমপি আনোয়ারুল আজিম হত্যা মামলার যে দর্শক আমার সামনে দেখছেন ডিএমপি থেকে এসছে এবং ডিবি আসছে, মানে আমাদের এখানকার পুলিশের সকল কর্মকর্তারা আসছেন এবং
ওই ক্যাপ পরা ওইটা তো কেসের আয়ও, হ্যাঁ, ওর ছাড়েন।
আপনাদেরকে দেখাই যে এই যে কালো যে টি শার্ট পরা এই মামলার আয়ো হিসেবে দায়িত্ব পালন করছেন এই ভদ্র। আমরা আপনাদেরকে দেখাই যে এবং কঠোর নজরদারি এবং এখানে দেখছেন যে প্রশাসনিক কর্মকর্তা এবং আপনাদেরকে দেখাই এই ভদ্রলোকের নাম কি জানো? এই আমাদের আমি আমার এই চল্লিশ বছর বয়সে আমার আমি আমার লাইফ এইরকম নৃশংস হত্যার গল্প এর আগে শুনিনি বা দেখিনি। আজকে এমপি আনোয়ারুল আজিম হত্যা মামলায় আটক যারা আছেন তাদের কিন্তু সন্দেহভাজনভাবে কিন্তু অনেকে আটক আছেন এবং স্বীকারোক্তি দিয়েছেন। জেলা এদিকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু কিন্তু কারাগারে আছেন। ইতিমধ্যে এই খবর কোথাও পৌঁছাতে কিন্তু আর বাকি নেই। কিন্তু এই মামলার মোটিভ যদি এই তিন তিনটি মোবাইল আজকে সফলভাবে উদ্ধার হয় তাহলে আমরা মনে করি যে অনেক এই মামলার অনেক অগ্রসর হবে এবং মানে যারা সত্যিকারের অপরাধী তারা হয়তো বা এই প্রকৃত থাকবে, এই সাজা পাবেন এবং বাকিরা কিন্তু অব্যাহতি পেতে পারেন। কিন্তু আসলে এই একটা মামলা উদ্ধারের সময় প্রশাসনিক কর্মকর্তারা আসলে সকল প্রকার খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু তদন্ত করেন এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে মোবাইল উদ্ধারের অভিযান চলছে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এই এখনই কিন্তু যারা যারা অপেক্ষায় আছেন এবং ডুবুরিরা আসছেন, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি ডিবি প্রধান হারুন স্যারও আসবেন এখানে এবং হারুন স্যারও কিন্তু এই এখানে উপস্থিত থাকবেন এবং হারুন স্যার এর নেতৃত্বে কিন্তু আজকে এই কার্যক্রমটা থাকবেন এবং স্থানীয় যে প্রশাসন, জেলা পুলিশ আছেন, বিভাগীয় কর্মকর্তারা আছেন এবং ঢাকা থেকে ডিবি প্রধানরা আসছেন। আমরা আমরা একটু দর্শক আমরা একটু পুকুরের পেছন পাশটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। আহ আসলে যারা যুক্ত আছেন তারা যুক্ত থাকেন এবং এখানে
ঢুকবেন কোনটা?
আধা ঘন্টা লাগবে, কারণ হচ্ছে যে ডিবি প্রধান হারুনুর তিনি Jhenaidah তে না আসা পর্যন্ত এ কার্যক্রম শুরু হবে না।
এই তারেক ভাই,
আমরা যতটুকু তথ্য পেয়েছি। এখন তিনি কত সময়ের ভিতরে আসবে আমরা ধারণা করছি আধা ঘন্টার ভিতরে সে আসবে, এরকম আমরা গোপন সূত্রে জানতে পেরেছি আর কি। সে আধা ঘন্টার ভিতরে Jhenaidah.
ধন্যবাদ আপনাকে, অতি মূল্যবান তথ্য দিয়ে আপনি জনগণকে উপকৃত করলেন।
গণমাধ্যম কর্মী, সাংবাদিক এবং প্রশাসন মিলেই কিন্তু পতাকার
গরম খুব লাগছে।
দর্শক জানেন, Jhenaidah এর চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার মামলায় আটককৃত কাজী কামাল বাবু ওরফে গ্যাস বাবু, Jhenaidah জেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক, তাকে কিন্তু আজকে এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান উপস্থিত করা হচ্ছে। এই এলাকাটা হচ্ছে যে আমরা যে পিপিলিকা মার্কেট বলি বা হোটেল গাঙ্গুলি বলি, খোকা চেয়ারম্যানের মার্কেটের পেছন পাশে, ঠিক পেছন পাশে যেখানে যে পুকুরটা আছে সেই পুকুরের পাশে সেই পচা ডোবা, যেখানে আসলে এই কাজী কামাল গ্যাস বাবু স্বীকারোক্তি দিয়েছিলেন যে আমি ওখানে মোবাইলটা ফেলেছি, এবং উপজেলা মার্কেট, উপজেলা পুকুরে একটা স্টেডিয়াম, স্টেডিয়াম পুকুরে কিন্তু আরেকটি, এবং এই মোট তিনটি মোবাইল উদ্ধারের জন্য আজকে ডিবি প্রধান হারুন সাহেব সহ আরও অনেকেই উপস্থিত হয়েছেন এবং কঠোর নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই পায়রা চত্বর এলাকাও একদম প্রশাসন ঘিরে রাখছে।
না স্টেডিয়াম
এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমরা যতটুকু তথ্য আপনাদেরকে দিতে পারি এবং ডুবুরি উদ্ধার কার্যক্রম শুরু হলেই আপনাদেরকে আমরা দেখাবো আসলে কিভাবে উদ্ধার কার্যক্রম শুরু হয়। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তো সেই ব্যাপারটাই আপনাদের আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আমরা যদি আপনাদের একটু চেষ্টা করছি, আমরা হোটেলের ভেতর থেকে পুকুরের অংশটা দেখাতে চাই। আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা লাইভে থাকুন। আমরা এই পেছন থেকে যে একটা গলি আছে সেই গলি দিয়ে আমরা পেছনের অংশ কাঙ্ক্ষিত যে যেখানে এখানে কোন রয়েছে উদ্ধার কার্যক্রম শুরু হবে। এই আটকা দিছে? হ্যাঁ, প্রশাসন আটকা দিয়ে গেছে। ইস রে, দর্শকের পুকুরটা দেখাতে চেয়েছিলাম, কোনোভাবে একটু হাত দিয়ে দেখানো যায় না? একটুকুনি আমরা লাইভে রয়েছি, হ্যাঁ একটুকুনি।
যাবা?
আসলে প্রশাসনের সকল দিকেই আসলে দৃষ্টি আছে। দর্শক, আমরা একটু অনুমতি সাপেক্ষে আমরা একটু গেটটা খুলে আপনাদেরকে পুকুরটা দেখাতে চাচ্ছি।
কাঙ্ক্ষিত পুকুর, আসলে যে পুকুরে কিন্তু স্বীকারোক্তি দিয়েছে কাজী কামাল ওরফে গ্যাস বাবু, Jhenaidah জেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক, যে পুকুরটাতে উনি মোবাইল ছুঁড়ে ফেলেছেন, আসলে উনি কখন ছুঁড়ে ফেলেছেন, কিভাবে ছুঁড়ে ফেলেছেন, ছোড়ার স্পিডটা কেমন ছিল, আসলে ঠিক কতটা মোবাইল ফেলেছেন, সেই ব্যাপারগুলো কিন্তু আপনাদের সামনে অবশ্যই তুলে ধরতে চাই এবং আপনাদেরকে দেখাই। এই সেই পুকুর, যে পুকুরটাতে দর্শক, এই সেই পুকুর, যে পুকুরটায় মাঝে আমরা যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখাই মানুষের দৃষ্টিতে
বসে বসে
আমরা দর্শক, আপনাদের এই সেই পুকুরটা দেখাই, আপনাদের যদি পুকুরটা আমি দেখাই, এই সেই পচা ডোবা পুকুর। এখানে আসলে মূলত Jhenaidah শহরের অর্থাৎ প্রাণকেন্দ্র পায়রা চত্বর এলাকার যত হোটেল রেস্তোরাঁ আছে, সেই ময়লা আবর্জনা বিভিন্ন মার্কেটের, এখানে আমি দেখছি যে চার পাঁচটা হোটেলের ময়লা আবর্জনা কিন্তু এখানে পড়ে এবং এই জায়গা থেকে কিন্তু প্রতিনিয়তই মানে সে আমরা একটা সময় ছোটবেলা দেখতাম এখানে মাগুর মাছ রাখা হতো, যে অনেকে হ্যাঁ পাঙ্গাস মাগুর মাছ চাষ করতেন। এটা কি সাপ নাকি যে ওটা ড্রাগন না সাপ সেই হ্যাঁ সেই ই নাকি ধরা তো নাকি?
হুম হুম সাপ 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 ধোড়া ধোড়া হুম ধোড়া।
আচ্ছা, লাইভের ভিতরে আমরা অন্য প্রসঙ্গে চলে গেছিলাম। দর্শক, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনাদের দেখাই। আসলে এই সেই কাঙ্ক্ষিত পুকুর। আচ্ছা, এই পুকুরটার প্রথম প্রকৃত নামটা কি জানেন? আমরা কিন্তু ছোটবেলা থেকে এই পুকুরটা এরকমই দেখছি এবং আমরা কিন্তু এখন যেটা আছি পাবলিক লাইব্রেরি, পোস্ট অফিসের পেছন এবং পিপিলিকা মার্কেট, খোকা চেয়ারম্যানের মার্কেট, অর্থাৎ প্রাণকেন্দ্র পায়রা চত্বরের ঠিক পেছনে যে পুকুরটা, সেই পুকুরটাতে আছি। দর্শক, এখান থেকে আসলে কাজী কামাল বাবু কিভাবে আসলে কতটা স্পিডে এখান থেকে সেই মোবাইলটা উনি ফেলেছিলেন এবং আমরা আপনাদেরকে দেখাই যে আসলে কত মানুষ কিন্তু এই অপেক্ষা করছে পুকুরের পাড় দিয়ে।
দর্শক দেখায়
এবং আসলে দর্শক, এই সেই কাঙ্ক্ষিত পুকুর এবং এই পুকুরে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই অভিযান শুরু হবে। এই পুকুরে ডুবুরি আসবে ডিবি হারুন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি উনি যশোর হয়ে আসবেন এবং উনি হেলিকপ্টারে মেবি আসবেন, এরকম একটা তথ্য আমরা পেয়েছি।
স্টেডিয়ামে
স্টেডিয়ামে উনি নামবেন, এরপরে কিন্তু প্রশাসনের উপস্থিতিতে কিন্তু, তবে আমরা যারা গণমাধ্যম কর্মী এখানে একটু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারছি। আসলে সত্যি বলতে প্রশাসনের কঠোর পরিশ্রম এবং কঠোরভাবে ঘিরে রাখছে সমস্ত এলাকা এবং সেই এই অভিযান অব্যাহত থাকবে এবং এই অভিযানেরই বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো যারা লাইভে যুক্ত ছিলেন। এবং আসলে এই মামলার এই এই মামলার যদি এই মোবাইল ফোন মোবাইল ফোন আসলে উদ্ধার হয়, আসলে অনেকেই হয়তো বা এর থেকে আশাস্বরূপ কিছু পাবেন।
বেরিয়ে যায়, ওইদিকে এবার গাড়ি ঢুকবে।
জানেন যে মিথ্যা মামলার অভিযোগে Jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুও কিন্তু গ্রেপ্তার আছেন এবং আমরা আশা করি যে আসলে এই মোবাইল উদ্ধার হলে এবং এই মামলার সঠিক তদন্ত পেলে কিন্তু মামলাটা দ্রুত নিষ্পত্তি হবে এবং অনেক সাধারণ মানুষ যারা মিথ্যে অভিযোগে আটক আছেন, ইতিমধ্যে আমরা বেশ কিছু মানুষের নাম শুনছি, অনেকে নজরদারিতে আছেন, মিডিয়ার কল্যাণে কিন্তু আমরা অনেক তথ্য পেয়েছি। তো আমরা চাই আসলে এই আজকে কিন্তু দুই দুইটা মোবাইল উদ্ধার, তিনটি মোবাইল উদ্ধারের কার্যক্রম হবে। একটা হচ্ছে স্টেডিয়ামের পেছনে একটা পুকুর, স্টেডিয়ামের পেছনে একটা পুকুর এবং এই যে এই এই পুকুরটাতে, অর্থাৎ এই মোট তিনটা, দুটো পুকুরে তিনটা মোবাইলের স্বীকারোক্তি কিন্তু কাজী কামাল বাবু ওরফে গ্যাস বাবু এরকমটাই বলেছিলেন।
স্টেডিয়ামের পিছনে পুকুর,
আমরা মিডিয়ার তথ্য অনুযায়ী কিন্তু এবং এরকম একটা তথ্য পেয়েছিলাম এবং এই সেই কাঙ্ক্ষিত পুকুরটা আপনাদের দেখালাম। ডুবুরি আসলেই আমরা পরবর্তী লাইভে যুক্ত হচ্ছি। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ।
এবার বক্তব্য দিলাম, ধরো আমি লাইভ কাটবো না,
দর্শক, আমরা পরবর্তীতে লাইভে আবার আসবো এবং আপনাদেরকে দেখাবো যে ভাইয়া কই, আপনি কই? তরিকুল ভাই, এই গেটটা নক করে দেন।
তালা দিয়ে দেন। আমার লাইভ কাটবো না, ওই লাইভে চলবে, বুঝলেন? আমার লাইভ কাটবো না।
আমরা অনেক কষ্ট করে ঠিক একটা হোটেলের পেছন দিয়ে কিন্তু সেই পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং সেই পুকুরটা দেখাচ্ছিলাম এই জন্যই যে
ভয় দিতে, হ্যাঁ
দর্শক ঠিক একটু পরে কিন্তু আমরা চেষ্টা করব যে যখন প্রশাসনের ঊর্ধ্ব কর্মকর্তারা এবং ডুবুরিরা
চলেন আগান আগান
ভিডিও আমারে করো এখন, এখন তো কোনো নিউজ চলছে।
না বলেন না, কি দেখতে আসছেন আপনারা বলেন।
এই এত লোকজনকে হঠাৎ করে পুলিশ তাই দেখতে আসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি
চালান, চালান চালা দিতে বক্তব্য।
দর্শক আমরা এতক্ষণ ধরে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত পচাডোবা দুইশো বছরের সেই পুকুর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক আমরা ঠিক আমরা শুনতে পেরেছি এখনই ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছেন এবং আমাদের পরবর্তীতে আমরা কিন্তু সমস্ত ঘটনা তুলে ধরবো, সাথে থাকুন।